তো এই গরমে পাখির ডিম নষ্ট হওয়ার কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে প্রধান 2-3টা কারণ হচ্ছে তাপমাত্রার একটা তারতম্য থাকে, সেটার জন্য পাখি ঠিকঠাক মতো ডিমে তা দিতে পারে না। আবার অতিরিক্ত তাপমাত্রা বা অতিরিক্ত গরম হওয়ার কারণে কিন্তু পাখির ডিম ঘোলাটে হয়ে যায়, এভাবে কিন্তু পাখির এই ডিমগুলো নষ্ট হয়ে যায়। আরেকটা প্রধান কারণ হচ্ছে পাখির রুমের হিউমিডিটি বা আর্দ্রতা যেটাকে বলে আর কি, আর্দ্রতার পার্থক্য অনেক বেশি হয়ে যায়। সাধারণত আমরা জানি যে পাখির ডিম ফোটার জন্য 65 বা 70-এর মধ্যে আর্দ্রতা থাকলে সব থেকে বেটার, কিন্তু এই সময়টাতে দেখা যায় আর্দ্রতা 90, 80-90-এর কাছাকাছি চলে যায়। তো এই জন্য কিন্তু পাখির ডিমগুলোর থেকে বাচ্চা ফোটে না, বাচ্চাগুলো ডিমের ভেতর মারা যায়। তো পরিস্থিতি যদি এরকম হয় সেই ক্ষেত্রে আপনারা কি করবেন আসলে? তো দেখেন, গরমকালে কিন্তু তাপমাত্রা কন্ট্রোল করতেই হবে পাখির রুমের জন্য, সেটা আপনি ফ্যান দিয়ে।
কারণ এই সময় যদি আপনি ঠিকঠাক মতো তাপমাত্রা কন্ট্রোল না করেন সেক্ষেত্রে কিন্তু পাখির ডিম বেশিরভাগই নষ্ট হবে। তো তাপমাত্রা কন্ট্রোল করার জন্য আমি যে কাজটা করি সেটা হচ্ছে পাখির রুমে অবশ্যই ফ্যানের ব্যবহার করতে হবে এবং ফ্যানের নিচে যেই জায়গায় ফ্যানের বাতাস লাগে সেই জায়গায় একটা ভেজা তেনা বা ভেজা ছালা রাখতে হবে, যেন পুরা রুমটা একটু ঠান্ডা হয়, বাইরের তাপমাত্রার থেকে রুমের তাপমাত্রাটা যেন কম থাকে মোটামুটি। আর যারা বেলকনিতে পাখি পালেন তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সরাসরি রোদ পাখির গায়ে না লাগে। রোদ যদি পাখির গায়ে লাগে সেক্ষেত্রে কিন্তু এখন যে পরিমাণে গরম আর যে পরিমাণ রোদের তাপ, পাখি কিন্তু এমনিই মারা যাবে। ডিম তো নষ্ট হবে হবেই, বাচ্চা তো ফুটবে না, পাখিও মারা যাবে। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। আর যারা আবদ্ধ ঘরে পাখি পালেন, প্রয়োজনে আপনারা এক্সস্ট ফ্যান ব্যবহার করতে পারেন, তাতে করে পাখির রুমের ভেতরের যে তাপমাত্রা বা ভেতরের যে গরম থাকে সেটা বের হয়ে যাবে এবং একটু ঠান্ডা ঠান্ডা বাতাস ঢুকবে। আরেকটা কারণে এই গরমে পাখির ডিম নষ্ট হয় বা ডিম থেকে বাচ্চা ফোটে না, সেটা হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতা কন্ট্রোল করা কিন্তু খুবই কঠিন। এমনি যদি আর্দ্রতা কম থাকে সেটা বাড়ানো খুবই সহজ, কিন্তু আর্দ্রতা বেশি হয়ে গেলে সেটা কিন্তু কমানো খুবই কঠিন। এখন পরিবেশের আর্দ্রতাই অনেক বেশি, তো এটা কিন্তু কমানো অনেক কঠিন, এটা আপনি সহজে কন্ট্রোল করতে পারবেন না। তো এই বিষয়টা মানে হাতে হাতে নাই আমাদের, এটা ছেড়ে দিতে হবে। আর একটা কাজ করা যায় অতিরিক্ত গরমের সময়, বিশেষ করে যে পাখিগুলা ডিমে থাকে, মানে যে পাখিগুলা ডিমে তা দিচ্ছে, ওই পাখিগুলা যখন খাবার দাবার খেতে বের হয় তখন একটু পানি স্প্রে করে দিতে হবে। এমনি কিন্তু গোসলের পানি দিয়ে রাখতে হবে। পাখি অনেক সময় নিজে থেকেই গোসল করে, আর যদি গোসল না করে সেক্ষেত্রে পাখি যখন খেতে বের হবে ওই সময়টাতে কিন্তু পাখির গায়ে পানি স্প্রে করে দিতে হবে। তবে স্প্রে করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই সময় আপনি স্প্রে করবেন সেটা যেন বিকালবেলা বা খুব ভোরবেলা না হয়, দুপুরবেলা 10টা থেকে শুরু করে 1টা 2টা এরকম সময় আপনি পাখির গায়ে পানি স্প্রে করবেন, যাতে খুব সহজেই আবার তাড়াতাড়ি শুকায় যায়।
তো স্প্রে করার কারণে যে কাজটা হবে, যে পাখিগুলো সাধারণত ডিমে তা দিচ্ছে, ডিমের তাপমাত্রাটা কিন্তু অতিরিক্ত হবে না। ডিমে তা দিতে দিতে অনেক সময় ডিমে ওভারহিটিং হয়ে যায়, যার কারণে কিন্তু ডিমগুলা নষ্ট হয়, ডিমগুলো ঘোলাটে হয়ে যায়। তো পাখির গায়ে যদি নিয়মিত এইভাবে পানি স্প্রে করা যায় তাহলে কিন্তু এই ডিমগুলা নষ্ট হওয়ার চান্স কিছুটা হলেও কমে যায় এবং পাখিও কিন্তু সুস্থ থাকে। বিশেষ করে হিট স্ট্রোক কিন্তু ওই পাখিগুলাই করে যেইগুলা ডিমে তা দেয়। তো হিট স্ট্রোক প্রতিরোধে কিন্তু পাখির গোসলের কোনো বিকল্প নাই। পাখি যদি নিয়মিত গোসল করে বা পাখিকে যদি আপনি পানি স্প্রে করান বা গোসলের পানি দেন, তাহলে কিন্তু হিট স্ট্রোক করার প্রবণতা অনেকটাই কমে যাবে। এবং এর পাশাপাশি কিছু খাবার দাবার রয়েছে যেইগুলা দিতে হয় পাখিকে, তাহলে পাখি গরমে সুস্থ থাকে। তো এই খাবার দাবার নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও করব এবং এখানে আপনাদেরকে দেখাবো যে প্রাকৃতিকভাবে আমি কিভাবে এই খাবার দাবারগুলো দেই যেন গরমে পাখিগুলো সুস্থ থাকে। তো সব থেকে ভালো হয় এখন যেহেতু অতিরিক্ত গরম পড়তেছে, এই সময় আহামরি কোনো রকম রেজাল্ট পাওয়া সম্ভব না পাখি থেকে। বাচ্চার পরিমাণ কম হবে, ডিম কম ফুটবে, ডিম নষ্ট হবে বেশি, এটাই স্বাভাবিক। তো সব থেকে ভালো হয় এই সময়টাতে যদি আমরা পাখি রেস্টে দেই, তাহলে আগামী 2 মাস রেস্ট পাবে এবং তারপরে যখন পুরা বর্ষাকাল চলবে, ওইদিকে জুলাই আগস্ট সেপ্টেম্বরের দিকে দেখা যাবে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা পড়বে, রাতে ঠান্ডা পড়বে, আবার দিনে বৃষ্টিপাত হবে, ওই সময়টাতে কিন্তু পরিবেশটা ঠান্ডা থাকবে এবং ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। তো সেজন্য অবশ্যই এখন যদি রেস্টে দেওয়ার সুযোগ থাকে তাহলে অবশ্যই রেস্টে দেওয়াই ভালো, কারণ এই সময়টাতে যতই ভালো ডিম দেখ, 5টা 6টা ডিম দেখ, কিন্তু বাচ্চা টেকানো সম্ভব হবে না অত। তো তারপরেও যদি আপনারা চান যে পাখি ডিম বাচ্চা করতে থাক, তাহলে আপনাদের এইভাবে মেনটেন করতে হবে, রুমের তাপমাত্রা কন্ট্রোল করতে হবে আর তার সাথে হিউমিডিটি কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। পাখিকে আপনার এই পানি স্প্রে করতে হবে রেগুলার, গোসলে পানি দিতে হবে। এই কাজগুলো করলে মোটামুটি দেখা যায় যে ডিম যতগুলো নষ্ট হওয়ার কথা ছিল অত নষ্ট হবে না, একটু কম নষ্ট হবে। আর সব থেকে বেটার হয় এই সময়টাতে যদি আপনি পাখিগুলোকে রেস্টে দেন। তো আজকের ভিডিওতে এই ছিল আলোচ্য বিষয়। আমি মোটামুটি আমার অভিজ্ঞতার আলোকে এইগুলো জানানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওতে।